আমার কোরআনের তেলাওয়াতের সঙ্গে সঙ্গে তাদের ঈমানটা আরো বেড়ে যায়, ঈমানের মধ্যে আলাদা ঢেউ খেলে, আমার তেলাওয়াত শোনার জন্য আগ্রহী হয়ে যায়, কোরআনের তেলাওয়াত শোনার জন্য তাদের দিলের মধ্যে আগ্রহ জন্ম নেয়, কোরআনের তেলাওয়াত শুনতে চায়, কোরআনের তেলাওয়াত করতে চায়, কোরআনের তেলাওয়াত কোরআনের মাহফিল করতে চায়। ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতহুম ঈমানা, যেটার সারমর্ম হলো আমার ইমানদার বান্দারা কোরআনটাকে ভালোবাসে, কোরআন নিয়ে বাঁচতে চায়, কোরআন নিয়ে মরতে চায়। আল্লাহ বলেন যারা কোরআনের প্রেমিক, এই কোরআনের প্রেমিকরাই হলো খাঁটি ইমানদার। সুবহানাল্লাহ। কিসের প্রেমিক? কোরআনের প্রেমিক। বলেন কোরআনের প্রেম আমাদের দিলে আছে না নাই? এই ছোট্ট একটা কোরআন, এই কোরআনটাকে মোহাব্বত করলে বলেন আমাদের সম্মান, আমাদের ইজ্জত বাড়বে না কমবে? বাড়বে না? কিন্তু আজকে আমাদের কোরআনের সাথে সম্পর্ক নাই। হাজী সাহেব কোরআন পড়তে পারে না, গাজী সাহেব কোরআন পড়তে পারে না, তবলিগওয়ালা ভাই কোরআন পড়তে পারে না, চেয়ারম্যান কোরআন পড়তে পারে না, সভাপতি কোরআন পড়তে পারে না, লাখ লাখ টাকার মালিক কিন্তু কোরআনের সাথে সম্পর্ক নাই। কোরআনকে ঘরের আলমারিতে রাইখা দিছে, বক্সের মধ্যে রাইখা দিছে, কোরআনের সাথে কোনো সম্পর্ক নাই। আগে একটা জমানা ছিল, ফজরের নামাজের পরে আমাদের মা বোনেরা ফজরের নামাজ পড়িয়া আল্লাহর কোরআনটা সামনে নিয়ে শুরু করতো, ইয়াসিন ওয়াল কুরআনিল হাকিম। এখন বর্তমানে মা বোনরাও ঘুমায় রাত্রে বারোটা একটা তিনটা চারটার দিকে ঘুমায়, ফজরও পড়ে না। কিসের আবার কোরআন তেলাওয়াত? কথা বলেন ঠিক কিনা? কোরআন তেলাওয়াত করবে কোত্থেকে? স্বামীও পড়ে না, শ্বশুরও পড়ে না, শাশুড়িও পড়ে না, নিজেও পড়ে না। কোরআন তেলাওয়াতও নাই, কোরআন শিক্ষাও নাই। আমরা বর্তমানে এমন অবস্থার মধ্যে হয়ে গেছি, কোরআন আমাদের থেকে আজকে দূরে। কিন্তু যদি কোরআনের সাথে আমরা সম্পর্ক রাখি, বলেন দাম বাড়বে না কমবে? যেই ব্যক্তি কোরআনকে নিজের ভিতরে ঢুকাইছে, কোরআনের আলেম হইছে, তার মর্যাদা কেমন হবে? আলেমেরই মাতা পিতা কত ভাগ্যবান, আলেমেরই মাতা পিতা কত ভাগ্যবান, রোজা হাসরে মাথায় হবে তাজ ফরিদান। হাসরেরই কঠিন মাঠে হবে হাহাকার, সেই মুহূর্তে দেখবে সবাই কি না চমৎকার। প্রশ্ন হবে মুকুট মাথায় কে বা কাহারা, প্রশ্ন হবে মুকুট মাথায় কে বা কাহারা, জবাব হবে আলেমেরই মা বাপ তাহারা। সুবহানাল্লাহ। আমার মুসলমান ভাইয়েরা, কিন্তু আমরা কোরআনের সাথে সম্পর্ক রাখতে পারি না, অথচ কোরআনটার দাম কত বেশি। আল্লাহর আরেফ ডাক দিয়া বলেন, আফজলে জুমলা কুতুব কোরআনে মাস, আফজলে জুমলা কুতুব কোরআনে মাস, আ কালামে রৌশন পাকে খুদাস, আজ ফাসাআত ওয়াজ বালাগাত নিজ হাম, ওয়াজ রেশাকত ওয়াজ জাজালত নিজ হাম, বুদনে আ মর কালামুল্লাহি দা, বুদনে আ মর কালামুল্লাহি দা, হাম চুরুজে রোশনামদ বেগুমা, হাম চুরুজে রোশনামদ বেগুমা, নজমে দিলকশ উম্মিয়ে আওয়ারদাস, গোয়ে সবকত বরবলি গা বুরদাস। লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। বলতেছিলাম, আল্লাহ পাক বলেন ইমানদারদের দ্বিতীয় গুণ হলো ইমানদাররা কোরআন প্রেমিক হয়। কোরআন প্রেমিক হয়ে কোরআন তেলাওয়াত শুনতে চায়, কোরআন তেলাওয়াত করতে চায়। ইযা তুলিয়াত আলাইহিম আয়াতু জাদাতহুম ঈমানা, যখন তাদের সামনে কোরআন তেলাওয়াত করা হয় তখন তাদের ঈমান বাড়ে। কোরআনের সাথে সম্পর্ক রাখলে কি বাড়ে বলেন? ঈমান বাড়ে। এজন্য আল্লাহর আরেফ বলেন, আফজলে জুমলা কুতুব কুরআনে মাস, আ কালামে রৌশন পাকে খুদাস। আসমান থেকে আল্লাহ পাক রব্বুল আলামিন যতগুলা কিতাব জমিনে প্রেরণ করেছেন, যত আম্বিয়া কেরামের যত উপরে যতগুলা কিতাব অবতীর্ণ করেছেন, প্রত্যেকটা কিতাবের মধ্য থেকে সর্বোৎকৃষ্ট কিতাব, সর্বোৎকৃষ্ট কিতাবটার নাম হলো কোরআন শরীফ। যেই কোরআন শরীফের মধ্য থেকে যদি আল্লাহর কোনো বান্দা একটা অক্ষর পড়ে, মান কারা হারফাম মিন কিতাবিল্লাহ ফালাহু হাসানা ওয়াল হাসানাতু বিআশরি আমসালিহা, এই কোরআনের মধ্য থেকে যদি আল্লাহর কোনো বান্দা একটা অক্ষর পড়ে, মান কারা হারফাম মিন কিতাবিল্লাহ, একটা অক্ষর পড়ে, একটা অক্ষর পড়ার বিনিময়ে আল্লাহর হাবিব বলেন ফালাহু হাসানা ওয়াল হাসানাতু বিআশরি আমসালিহা, আল্লাহ পাক সঙ্গে সঙ্গে তাকে দশটা নেকি দিয়ে দিবে। সুবহানাল্লাহ। আমার মুসলমান ভাইয়েরা, কোরআনের মধ্যে যত অক্ষর আসছে, যতগুলা শব্দ আসছে, যেমন কোরআনের মধ্যে একটা শব্দ আসছে শায়তান, আসছে কি আসে নাই?
ফাস্তাইজ বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। শয়তান শব্দটা কোরআনে আছে না নাই? এখন কেউ যদি কোরআন তেলাওয়াত করতে গিয়া শয়তানের নাম পড়ে, ফেরাউনের নাম পড়ে, কারুনের নাম পড়ে, বলেন তো এই নামগুলা পড়ার দ্বারাও আল্লাহ পাক নেক দিবে কি দিবে না? কিসের কারণে? কোরআনের বরকতে। সুবহানাল্লাহ, কোরআনের বরকতে এই লানতি নামগুলা পড়লেও কি সওয়াব আছে না নাই? ইজা তুলিয়াত আলাইহিম আয়াতুহু জাদাতহুম ঈমানা। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, যখন তাদের সামনে কোরআন তেলাওয়াত করা হয় তখন ঈমান বাড়ে। ঈমানদাররা কোরআন প্রেমিক হয়, কোরআনের তেলাওয়াত শুনতে চায়, কোরআনের তেলাওয়াত করতে চায়, কোরআনের তেলাওয়াত বলতে চায়। এটা হলো ঈমানদারদের দ্বিতীয় লক্ষণ, দ্বিতীয় গুণ। তৃতীয় গুণ হইল ওয়ালা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। আমার ঈমানদার বান্দারা ওয়ালা রব্বিহিম, তাদের রবের উপরে ইয়াতাওয়াক্কালুনা, তাওয়াক্কুল করে, ভরসা করে। ইমানদাররা রবের উপরে ভরসা করে। গাছ কিন্তু কিছু করতে পারে না, মাছ কিছু করতে পারে না, আল্লাহু আকবার, কেউ কিছু করতে পারে না, জমিন কিছু দিতে পারে না, সূর্য কিছু দিতে পারে না, আমার ফির বাবাও কিছু দিতে পারবে না, কেউ কিছু দিতে পারবে না, সবগুলো দেওয়ার মালিক কে? ওয়ালা রব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। আমার ইমানদার বান্দারা তাওয়াক্কুল করে আমার উপর, ভরসা করে আমার উপর, কারো উপরে ভরসা করে না। চাকরির উপরে ভরসা নাই, ইমামতির উপরে ভরসা নাই, শিক্ষকতার উপরে ভরসা নাই, আল্লাহু আকবার, কৃষিকাজের উপরে ভরসা নাই। ভরসা কার উপরে বলেন? গর তাওয়াক্কুল মি কুনি হার সুবহ শাম, গর তাওয়াক্কুল মি কুনি হার সুবহ শাম, মি রসানদ রিজকে তু আজলা মুকাম। গর সদবর তু মুসিবত শুক্র কুন, বর তাওয়াক্কুল বাশরাদি সবর কুন। ফসকুনাদ অক বর তু নেমত হা করম, হামরাহা ও হাম আতা ও হামদরাম। আল্লাহর আরিফ ডাক দিয়া বলেন, হে আল্লাহর বান্দারা, তাওয়াক্কুল করো আল্লাহর উপরে। যদি আল্লাহর উপরে তাওয়াক্কুল করো, আল্লাহ পাক রব্বুল আলামিন খাওয়ার সময় খাওয়া দিবেন, রিজিকের সময় তোমার রিজিকের ব্যবস্থা করে দিবেন, পানীয়র সময় পানীয় দিবেন, তোমার যা কিছুর প্রয়োজন সবগুলো মিটাইবেন কে? কথা বলেন কে? ওয়ালা রব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। ইমানদাররা তাওয়াক্কুল করে আল্লাহর উপর। ইমানদারদের ভরসা হলো আল্লাহর উপর। ইমানদাররা কার উপর ভরসা করে না? ইমানদারদের একমাত্র ভরসা হলে আল্লাহর উপরে। সুবহানাল্লাহ। কয়টা গুণ হইছে? পাঁচটার থেকে কয়টা গেছে? তিনটা। চতুর্থ নম্বর গুণ হলো আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আল্লাযীনা ইউকিমুনাস সালাহ। হে আমার ইমানদার বান্দাবান্দিরা, চতুর্থ নম্বর গুণ হইল ইমানদারদের, যেই গুণের কারণে ইমানদাররা খাঁটি ইমানদার হয়, এটার চতুর্থ নম্বর হইল আল্লাযীনা ইমানদাররা নামাজ কায়েম করে। যেই ইমানদারের ভিতরে নামাজ আছে ওই ইমানদার আসলেই ইমানদার, ওই ইমানদার খাঁটি ইমানদার। নামাজ যার ভিতরে আছে সে খাঁটি ইমানদার। আজকে মুসলমান আমরা ঠিক মতো নামাজ পড়ি না, পাঁচ ওয়াক্ত নামাজ আমাদের ওয়াক্ত মতো আদায় হয় না। আল্লাহু আকবার, নামাজের সময় কত গড়িমসি করে, নামাজের সময় কত উল্টাপাল্টা করে, নামাজের সময় আমাদের চাকরির সময় হয়ে যায়, নামাজের সময় হলে আমাদের ব্যবসার কাজ বেড়ে যায়, নামাজের সময় হলে আমাদের ক্ষেত খামারের কাজ বেড়ে যায়। আমরা নামাজটাকে খেলায় দুলায় নষ্ট করি। অত নামাজ পড়ার আল্লাহ পাক বলেন ইমানদারদের লক্ষণ আল্লাযীনা ইউকিমুনাস সালাহ, যারা নামাজটা ঠিক মতো আদায় করে, আল্লাহ পাক বলেন এরাই হলো খাঁটি ইমানদার। সুবহানাল্লাহ।